প্রেসিডেন্ট।
আপনি আইএসএফ এ কেন জয়েন করছেন?
আইএসএফে কেন জয়েন করছি তার আগে একটা কথা বলি। আমরা দীর্ঘ সাত বছর,
বার্তা
স্যার একটু এদিকে সরে আসেন, তাহলে সবার এসে।
আইএসএফ এর নীতি এবং আদর্শ প্রত্যেকটা মানুষের মনে প্রাণে ভালো লেগেছে এবং প্রত্যেকটা মানুষ গণতন্ত্রপ্রিয় মানুষ, তারা বুঝতে পারছে পশ্চিমবঙ্গে আজ গণতন্ত্র যেভাবে বিধ্বস্ত, সেই অবস্থা থেকে পুনরুদ্ধার করতে গেলে আইএসএফ এর পতাকা তলে আসতে হবে এবং আইএসএফ সেই গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা করতে পারে। আমি Meghnath Haldar.
আমার নাম সুজিউদ্দিন মণ্ডল,
আপনি কোন জায়গা থেকে এসেছেন?
আমি বর্তমানে মিমের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কার্যকারী সভাপতি, আর বর্তমানে ছিলাম এই জয়নগর বিধানসভার প্রেসিডেন্ট।
আপনি আইএসএফ এ কেন জয়েন করছেন?
আইএসএফে কেন জয়েন করছি তার আগে একটা কথা বলি। আমরা দীর্ঘ সাত বছর এই মিম করছি, এখনো পর্যন্ত মিমের ভালোবাসা আমার অন্তর থেকে যায়নি, এখনো ঢুকে রয়েছে। আর আমি সবার আগে রাজ্যের যিনি মিমের বর্তমানে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কার্যকারী সভাপতি নিজামুদ্দিন কাসমি সাহেব ও ইমরান সোলাঙ্কি সাহেব, এই দুজনকে আমার অন্তর থেকে ধন্যবাদ জানাই। তারা মিমের জন্য অনেক কাজ করেছে। তারপরেও বর্তমানে পশ্চিমবাংলায় যে পরিস্থিতি, একটা রাজ্যের দল চালাতে গেলে রাজ্য নেতাদের যে ভূমিকা থাকা দরকার, রাজ্য নেতাদের যে মানে যেভাবে তৈরি হওয়া দরকার, আমরা দেখেছি মিমের মধ্যে সেই রাজ্য নেতাদের সে ভূমিকা নেই। অবশ্যই ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সাহেব তিনি সারা ভারতবর্ষের একটা তাবড় নেতা, তিনি ভারতবর্ষের জন্য এক একটা মানে একদম পুরো স্বচ্ছ নেতা। কিন্তু বাংলার নিরিখে যদি আমরা দেখি তো বাংলায় নওশাদ সিদ্দিকী যেভাবে এই মুসলিম দলিত আদিবাসী পিছিয়ে পড়া মানুষের জন্য লড়াই করছে, শাসক দলের চোখে চোখ রেখে লড়াই করছে, এমনকি নওশাদ সিদ্দিকীকে জেলে রেখে পর্যন্ত তানার আওয়াজকে দাবাতে পারেনি। সেরকম একজন যুব নেতা মানুষের জন্য যে লড়াই করছে, আমরা তানার আদর্শ দেখে আমরা তার আদর্শ দেখে তানার অতি উদ্বুদ্ধ হয়ে আজকে আমরা একত্রিত হয়ে পুরো জয়নগর বিধানসভায় ছটা অঞ্চল থেকে আজকে আমি সকলকে একত্রিত করে আমরা আইএসএফে জয়েন করেছি ও নওশাদ সিদ্দিকীর হাতকে শক্তিশালী করার জন্য আইএসএফে জয়েন করেছি।
অনেক অনেক ধন্যবাদ দাদা।
বার্তা
স্যার একটু এদিকে সরে আসেন, তাহলে সবার এসে।
আইএসএফ এর নীতি এবং আদর্শ প্রত্যেকটা মানুষের মনে প্রাণে ভালো লেগেছে এবং প্রত্যেকটা মানুষ গণতন্ত্রপ্রিয় মানুষ, তারা বুঝতে পারছে পশ্চিমবঙ্গে আজ গণতন্ত্র যে